সিলেটের কুদরতুল্লাহ জামে মসজিদে দীর্ঘদিন থেকে আরবি ভাষায় জুমার খুতবা হয়ে আসছে এবং অদূর ভবিষ্যতে সেটা আরবি থাকবে, এই ব্যাপারে আমি নিশ্চিত হয়েছি। মধ্যখানে ইস্ট লন্ডন মসজিদের খতিব শেখ আব্দুল কাইয়ুম হাফিজাহুল্লাহ, যিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেম, ইসলামিক স্কলার, যিনি শুধু ইস্ট লন্ডন মসজিদের খতিব নয়, যিনি মালয়েশিয়া আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের লেকচারার ছিলেন, তার একটা খুতবাকে কেন্দ্র করে যে বিতর্ক সৃষ্টি হয়েছে, এটি নিয়ে দুটি কথা বলতে চাই। প্রথম কথা হলো, শেখ আব্দুল কাইয়ুম হাফিজাহুল্লাহর এই খুতবাটা এমন ছিল না যে এই খুতবার পরে কুদরতুল্লাহ মসজিদে বাংলায় খুতবা চালু হয়ে যাবে। কোনো দল, কোনো মহল, কোনো গোষ্ঠী বিশেষ কোনো উদ্দেশ্যে তাকে এখানে নিয়েও আসেন নাই। তিনি বাংলাদেশে এসেছেন, সেই সুবাদে সিলেটের কিছু মানুষ তাকে দাওয়াত দিয়েছেন, তিনি ব্যক্তিগত সফরে এখানে এসেছেন এবং কুদরতুল্লাহ মসজিদের একজন কমিটির সদস্য, যিনি অরাজনৈতিক ব্যক্তি, ধর্মীয় ফিরকাবাজির সাথে যার ন্যূনতম কোনো সম্পর্ক নাই এবং যিনি সকল মহলের কাছে সমাদৃত সর্বজন শ্রদ্ধা একজন ব্যক্তি, তিনি তাকে ব্যক্তিগতভাবে ইনভাইট করায় তিনি এখানে আসলেন এবং তিনি জুমার খুতবা করলেন। জুমা খুতবা করার আগে তিনি বলেছেন যে আমি যদি আমার মতো করে খুতবা করি তাহলে এখানে বিরূপ প্রতিক্রিয়া হতে পারে। কিন্তু যারা তাকে দাওয়াত দিয়েছেন তারা মনে করেছেন যে যে একজন মেহমান একদিনের জন্য খুতবা দিবেন, এটা নিয়ে তেমন কোনো বিতর্ক সৃষ্টি হবে না। এটা তাদের কনফিডেন্স ছিল যে সিলেটে যে সম্প্রীতি সৌহার্দ্য, একজন মেহমানের সাথে আমরা সেটা করতে পারবো, যেহেতু আমরা আগে যেটা ছিল আরবি, ভবিষ্যতেও সেটা থাকবে আরবি, মধ্যখানে তিনি এসছেন, এরকম একটা খুতবা দিলে তেমন কোনো অসুবিধা হবে না এবং শরীয়তে এটা হারাম নয়। পৃথিবীর বিভিন্ন দেশে ইস্ট লন্ডন মসজিদ ছাড়া পৃথিবীর হাজার হাজার মসজিদে সেটা মাতৃভাষায় হয় এবং অনেকে সেটাকে মাকরুও মনে করেন, কিন্তু এটা তো কেউ হারাম বা এটা হলে যে নামাজ হবে না এরকম কোনো জটিল মাসআলা নয়। সম্ভবত এই কারণেই যারা তাকে দাওয়াত দিয়েছেন, যারা বলতে যিনি তাকে দাওয়াত দিয়েছেন, তিনি তাকে আশ্বস্ত করলেন যে আপনি খুতবা করেন, আমাদের সিলেটে তেমন কোনো সমস্যা হবে না।
তিনি আমাদেরকে গতকাল রাতে আলেমদেরকে জানালেন যে আমি এই রকম একটা সিচুয়েশনেই মূলত জুমার খুতবাটা আমি দিয়েছি। এখন যেহেতু বিতর্ক তৈরি হয়ে গেল, তখন তিনি বললেন যে দেখেন, যারা আরবিতে খুতবা করে আমি তাদেরকে রেসপেক্ট করি, এবং আমি যে কমিউনিটিতে থাকি লন্ডনের, সেখানে যারা আরবি খুতবা করেন তাদের সাথে আমার চমৎকার সম্পর্ক রয়েছে, চাইলে আপনারা খোঁজ নিতে পারেন, এবং আমি তাদেরকে সম্মান করি। এবং আমি এটাও আশা করি যে এটি একটি মতবিরোধপূর্ণ বিষয়, কেউ মাতৃভাষায় দেওয়াটাকে উত্তম মনে করেন, কেউ আরবি দেওয়াটাকে উত্তম মনে করেন। কাজেই আমরা মনে করি যে পরস্পর একটা শ্রদ্ধাবোধ, একটা সম্মান থাকা প্রয়োজন। আমরা সবাইকে সম্মান করি এবং আমরা মনে করি যে এটি নিয়ে আলাদা কোনো বিরোধ বিতর্কের সৃষ্টি হবে না। যারা এটাকে নিয়ে বিতর্ক সৃষ্টি করছেন, আমার ব্যক্তিগত অপিনিয়ন, এটাও কোনো দলের মহলের কারণ নয়, এটা আমার একেবারে ব্যক্তিগত। এবং আমি ব্যক্তিগতভাবে আমি জানতামও না তিনি এখানে খুতবা দিবেন এবং কেউ তাকে ইনভাইট করেছে জুমার খুতবা দেওয়ার জন্য, এটি জানতাম না। আমি নিজেই জুমার খুতবা দেওয়ার জন্য বের হয়ে আমি ফেসবুকে দেখলাম এবং একজন ব্যক্তি আমাকে ফোন দিয়ে জানালেন যে রাতে ওনার সাথে বৈঠক আছে। জুমার খুতবার ব্যাপারে আমরা নিজেরাও ওয়াকিবহাল ছিলাম না। তো আমি ব্যক্তিগতভাবে বলছি যে যারা ওনাকে নিয়ে বিরোধ বা বিতর্ক সৃষ্টি করলেন, আমার মনে হয় যে ঘটনার আগাগোড়া জানলে এটি নিয়ে মিছিল, সমাবেশ, আপনার ব্রিফিং, এগুলো কোনো প্রয়োজন হবে না। কুদরতুল্লাহ মসজিদ যেভাবে ছিল, যেভাবে খুতবা হয়েছে সেটা থাকবে। এটা আমি কালকে ওনাদের আলাপ আলোচনা থেকে আমি নিশ্চিত হয়েছি। কাজেই দেশে যেহেতু একটা সম্প্রীতির বাতাস বইছে, এটাকে হুট করে ধ্বংস করে দেওয়া আমাদের কারোর জন্য উচিত হবে না। এবং প্রতিবাদের তো অনেক বিষয় আছে, প্রতিবাদের তো অনেক ধাপ আছে। আমি মনে করি যে ওনারা যদি একটু জানতেন, মসজিদ কর্তৃপক্ষে যারা আছেন বা যারা দাওয়াত দিয়েছেন, তাহলে এই বিষয়টা খোলাসা হয়ে যেত। এনিওয়ে, যেটা হয়েছে তো হয়েছেই। আমি মনে করি যারা কথা বলছেন তারা শান্ত হবেন এবং তারা এটিকে নিয়ে একজন মেহমানের একজনের খুতবাকে নিয়ে এত বিরোধ তৈরি করবেন না। কারণ আপনারাও জানেন, আমরাও জানি, সবাই জানি, মাতৃভাষায় খুতবা দেওয়াকে বড়জোর মাকরুহ বলা হয়েছে। মানে যারা আরবিতে দিতে চান তারা তো হারাম বলেন নাই। এরকম একটা মাকরুহ বিষয়কে নিয়ে আবার একটা নতুন করে ফিতনা তৈরি হোক, এটা আমরা চাই না। একই সাথে যারা সোশ্যাল মিডিয়াকে গরম করেছেন, আমি অনুরোধ করব এই বিষয়টিকে নিয়ে অহেতুক বিতর্ক সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।